আপনাদের এখানে দেখছি সংবিধান বাঁচাও একটি এই পোস্টার বা সংবিধান বাঁচানোর কথা বলছেন। আপনি সংবিধান বিশেষজ্ঞ হিসাবে কি মনে করছেন, এই দশ বছর মোদী সরকারের আমলে সংবিধান কতটা সুরক্ষিত?
খুব ভালো প্রশ্ন, ভালো জিজ্ঞাসা এটা। কেন এই যে এই প্রশ্নটা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। আমি নিজেই একটা দেশ বাঁচাও বাংলা কমিটির মধ্যে আছি, আমাকে সবাই সভাপতি করেছে। আমি সংবিধান বাঁচাও কমিটির মধ্যেও আছি। সংবিধান বাঁচাও কমিটি অলরেডি চলছে, আর দেশ বাঁচাও কমিটিও চলছে পাশাপাশি দুটো।
কেন সংবিধান কি সুরক্ষিত নয়? সংবিধান বাঁচাতে চাইছেন
সংবিধান মোটেই সুরক্ষিত না, সংবিধান ধ্বংস হয়ে গেছে অলরেডি। আমি ঘোষণা করতে চাই যে সংবিধানকে মোদী সরকার ধ্বংস করে দিয়েছে অলরেডি। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে পুরোপুরি একটা বান্ডেল অফ পেপারস, অর্থাৎ মানে কাগজে মোড়া, মানে সাড়ে তিনশো পাতা, মানে সংবিধানের স্পিরিট ধ্বংস হয়ে গেছে। আর স্পিরিট ধ্বংস হওয়া মানে সব ধ্বংস হওয়া। শুধু তাই না, ওরা অলরেডি কালকে রাম মন্দির উদ্বোধন করে রাম মন্দির উদ্বোধন করে মোদি পুরো দেশটাকে পুরো হিন্দুত্ববাদী রাম রামপন্থী দেশে, অর্থাৎ রাম রামের দেশে পরিণত করেছে। রাম মানে হচ্ছে মোদির দেশ, রাম এবং মোদি এক। সুতরাং আজকে সংবিধান বিপন্ন, পরিষ্কার বলে দিয়েছে যে দেব থেকে দেশ, রাম থেকে রাষ্ট্র, এর মানে হচ্ছে সংবিধান আর নেই। আমি স্পষ্টভাবে বলছি সংবিধান আর নেই, কারণ দেব থেকে দেব থেকে দেব থেকে দেশ, এইটা হচ্ছে সংবিধানের পুরো পুরো বিরুদ্ধ কথা। দেব মানে দেবতা, দেবতা নিয়ে দেশ হয় না, দেবতা নিয়ে কোনো সংবিধান হয় না। সুতরাং দেশের যে সংবিধান সেটা ওরা মেরে ফেলেছে কালকেই, এবং স্বয়ং মোদি মেরে ফেলেছে। এবং রাম থেকে রাষ্ট্র মানে রাম এবং রাষ্ট্র এক।
না, রাম মন রাম মন্দির যে হচ্ছে সেখানে আপনাদের কষ্ট কোথায়? যে হিন্দু এক ভারতবর্ষে একশো তিরিশ কোটি চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি প্রায় হিন্দু ধর্মের মানুষ, তো সনাতনী ভাই বোনেদের তাদের একটা ধর্মস্থান হয়েছে, আপনার রাগ কেন?
সনাতনী ধর্ম হচ্ছে একটা জাতি বর্ণবাদী ধর্ম। যদি কেউ সনাতনী ধর্ম পালন মানে পালন করে, ব্রাহ্মণ সমাজের তিন শতাংশ আছে ভারতবর্ষে যারা সনাতনী ধর্ম পালন করে, যারা মন্ত্র পড়তে পারে, মন্ত্র পড়ার ক্ষমতা রাখে, তাদের বিরুদ্ধে আমাদের কোনো আপত্তি নেই, করতেই পারে। সনাতনী ধর্ম পালন যে কেউ করতে পারে। আজ তিন শতাংশ মানুষ করছে, কালকে পাঁচ শতাংশ মানুষ করতে পারে, সে নিয়ে কোনো আমাদের আপত্তি নেই। আপত্তি হচ্ছে যখন সনাতন ধর্মকে নিয়ে, হিন্দু ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, অর্থাৎ হিন্দু মুসলমানের যে ঐক্য সেটাকে ধ্বংস করছে, সেকুলারিজমটাকে ধ্বংস করছে, এবং ভারতবর্ষে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন পার্সিক বৌদ্ধ এই দেশের যে সম্মিলিত একটা বৈচিত্র্য সেটাকে ধ্বংস করছে। সুতরাং সেখানেই আমার রাগ, সেখানেই আমাদের উষ্মা, সেখানেই আমাদের প্রতিবাদ, সেখানেই আমাদের যুদ্ধ। আমাদের হচ্ছে যুদ্ধ মানে ন্যায়ের যুদ্ধ।